এরশাদ, কেন আছিস? ভালো আছিস নি? তোরা বেগুন হ্যাঁ খালিয়ে বলে হাত আজি এক মাস অতিরিক্ত খারাপ লাগে। তারপরে খালিয়ে খালিয়ে ফজরের মধ্যে এটা এম করিয়ে হাসপাতাল আছে দে, এই ফয়সলি করে এটা এটা ভক্তি দিয়ে আজি আসি দি। গত হালিয়ে ফজরের মধ্যে ভক্তি হইলাম দে, আজি আসি দি এই বিকেলবেলা। তো বিভিন্ন দোয়া করিস ইনশাল্লাহ, আল্লাহ করিম। হ্যাঁ না খবর টবর লই আবদ্ধ হই আরে তা তো অশান্তি দে খবর টবর খেল হই ন ভাই দে আবদ্ধ রফিকুল্লাহ খবর টবর হই বলে। এনে দোয়া করিস ইনশাল্লাহ। এই গত মাস ইয়েন বেশি কষ্টত আছি। এই খালিয়ে খালিয়ে তো মানে বিকেল বেলা তো স্টার্ট হয়ে দেয় কিমো দেওয়ানোর আরো ইঞ্জেকশন। এই আজি বিকেল বেলা দূর খালাস হয়ে দেয়, আস্তে আস্তে বিকেল বেলা হয়ে। দোয়া করিস ইনশাল্লাহ তোরা বেয়ান। হ্যালো এরশাদ, কেন আছো? ওই খালিয়ে সকালে বুঝছো না, এটা ফাইভ ফিটে যাইব, ওই মিনারার মধ্যে ফাইভ লাগাই বললাই। ওই গিয়ে আছে দে রহিমের দোয়ানতুন সামান কিনে দিস ফজরের মধ্যে। এই তারা তো সাড়ে আটটা নটা করি এটা যাই পৌঁছিব, শহর তুন যাইব। দেখো এটা দুয়ো ভ্যান লাইব বোধ হয় সো ওয়াশ টু মতো ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো লাইব, তারপরে ফাইভ লাইব দেরি। তারপরে লাগানোর পরে এটা ওই বাদ দিয়ে রে মিনারার মধ্যে সাপ টাপ গড়াই রে ব্যাগের মধ্যে ওই গিয়া গরম করিব, জয়েন মারণ করিব। ফাইভ ফিট গিয়া ওই তারা থগিরিয়ার দিয়ে রে ব্যাগে নুডি যার, বুঝছো না? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। সাইজ কেয়ার খালি শনিবার আছে, তোরা বাড়িতে আছো।